নমস্কার বন্ধুরা, Sokher Bagan এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এখানে একটি লন্ঠন জবার গাছ। এই গাছটিতে দেখুন এত সুন্দর ফুল হয়েছে, মানে প্রচুর ফুলে পুরো ভর্তি হয়েছে। গাছটা কিন্তু খুব বড় গাছ না, ছোট গাছের মধ্যে কিন্তু খুব ভালো ফুল হয়েছে। আরও কন্টিনিউ কিন্তু ফুল দিতে শুরু করেছে। এই গাছটিকে আমি যখন কিনে এনেছিলাম তখন একটি ছোট্ট গাছ কিনে এনেছিলাম, ছোট্ট গাছ কিনে এনে লাগিয়েছিলাম। এই ভিডিওটিতে বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদের এই লন্ঠন জবা গাছটিকে আমি যখন কিভাবে লাগিয়েছিলাম, কি কি খাবার দিয়েছি, তারপরে গাছটি যখন ফুল আসতে শুরু করেছে তখন কি খাবার দিয়েছি, এখন বর্তমানে কি খাবার দিয়েছি। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারাও বাড়িতে একটি করে এরকম লন্ঠন জবা গাছ এনে লাগিয়ে রাখুন, আপনার বাগান দেখবেন পুরো ফুলে মাতিয়ে রাখবে। আর Sokher Bagan ইউটিউব চ্যানেলটা যারা প্রথম দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আমি গাছটাকে কিভাবে প্রতিস্থাপন করি। বন্ধুরা, এই যে আমার কাছে যেই লন্ঠন জবা গাছটি আছে, এই গাছটিকে আমি লাগানোর জন্য সবথেকে বেশি যে সয়েলটা প্রিপারেশান করব সেই সয়েলটা আপনাদের আমি দেখাচ্ছি। এর জন্য আমরা কি কি নেব সেটা একটু দেখে নিই। বন্ধুরা, আমি এই লন্ঠন জবা গাছটির জন্য আমাকে যেটি আমি নিয়েছি, আমি এখানে যেটা নিয়েছি সিক্সটি পারসেন্ট বেলে দোআঁশ মাটি। আর আমি এর সঙ্গে যেগুলো নেবো সেটা হচ্ছে আমাকে যেটা নিতে হচ্ছে, আমি এখানে দেখুন থার্টি পারসেন্ট আমি কি নিচ্ছি, ভার্মি কম্পোস্ট। আমি থার্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট নিচ্ছি। আপনারা এখানে কি করতে পারেন, যে কোনো কম্পোস্ট নিতে পারেন, কাউডাং কম্পোস্ট মানে গোবরের সার নিতে পারেন, গোবর সার নিতে পারেন, কম কমসে কম দু বছরের পুরনো গোবর সার নিতে পারেন। আপনারা বাড়িতে বানানো ভালো কিচেন কম্পোস্ট থাকলে নিতে পারেন এবং পাতা পচা সার থাকলেও নিতে পারেন। আর এর সাথে আমি কি নেবো, টেন পার্সেন্টের মতন বালি। আপনারা টেন পার্সেন্টের মতন বালিটা নাও নিতে পারেন, যদি এঁটেল মাটি হয় তাহলে কিন্তু বালিটা দেবেন একটু বেশি করে। ওখানে আপনারা ফিফটি পার্সেন্ট মাটি দেবেন, টেন পার্সেন্ট বালি দেবেন, আর বাকিটা থার্টি পার্সেন্ট কম্পোস্ট দেবেন। আর আমি এখানে যেহেতু থার্টি পার্সেন্ট কম্পোস্ট দিয়েছি, আমি টেন পার্সেন্টের মতন আমি বালি দিয়ে দিচ্ছি। এখানে একটু মোটা দানার বালিটা আমি টেন পার্সেন্টের মতন দিয়ে দিয়েছি, টেন পার্সেন্টের মতন আমি বালি দিয়েছি। এবার এর সাথে আমি কি করব, আমাকে একটু খাবার প্রয়োগ করতে হবে। এই গাছটার জন্য আমাকে খাবার প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করব, আমি যেহেতু স্লো রিলিজ ফার্টিলাইজার দেবো, আমি এখন গাছটা ছোটো গাছ নিয়ে এসেছি, গাছটা দেখতে পেয়েছেন আপনারা, একবারে ছোটো পটে আছে, রুট বাউন্ড হালকা হয়েছে, আর একটু রুটগুলো যখন ওখানে ছাড়বে তারপরে যাতে খাবারটা পাই, আমি ওই জন্য এখানে জৈব খাবার ব্যবহার করছি। তাই আমি এর সাথে যেই যেই খাবারটা আমি ব্যবহার করব, আমাকে আমি প্রথমেই এখানে যেই খাবারটা আমি দেখাচ্ছি আপনাদের দেখাতে চলেছি, সেটা একটু আপনারা ভালো করে দেখুন।
বন্ধুরা, আমি এইখানে দেখুন প্রথমে নিয়েছি আমি এখানে নিমের খোল, আমি এখানে নিম খোল নিয়েছি দু চামচ, আর এখানে আমি নিয়েছি হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো নিয়েছি আমি দু চামচ। আর আমি এখানে যেটা নিয়েছি এটা হচ্ছে কলার খোসা সার বা কলা সার, কারণ জবা গাছ এমনিতেই পটাশিয়ামযুক্ত খাবার খুব পছন্দ করে, তাই আমি এখানে দু চামচ কলার খোসা নিয়ে নিয়েছি, কলার খোসা সার। আপনারা যদি কলার খোসা সার যদি না পান, রাসায়নিক দিতে চান, তাহলে কি করবেন, আপনারা হাফ টেবিল চামচ যে কোনো পটাশ ব্যবহার করতে পারেন, রাসায়নিক পটাশ বা লাল পটাশ যেটা, সেটা আপনারা হাফ টেবিল চামচ ব্যবহার করতে পারেন কলার খোসা সার না পেলে। আর আমি এখানে শিং চাচা নিয়েছি বা শিঙের কুচি নিয়েছি, সেটি হলো দু চামচ। আর একটুখানি ফাঙ্গিসাইড পাউডারটা আমি যেটা নিয়েছি হাফ টিস্পুন, আর সমুদ্র শৈবাল আমি এখানে নিয়েছি হাফ টিস্পুন। এগুলোকে আমি দিয়ে ভালো করে কী করবো, আমি মিশিয়ে নেবো এই মাটির সাথে, খুব সুন্দরভাবে এই মাটির সাথে আমি মিশিয়ে নেব। এই যে আমি এখানে খুব সুন্দরভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এবং আমার আমি আরও অনেকগুলো জবা গাছ লাগিয়েছি, জবা গাছের জন্য কি কি মাটি সয়েল করেছি বা জবা গাছের কি কি যত্ন, সেগুলো নিয়ে যদি ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আই বটনে ক্লিক করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, এবং ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়েও জবা গাছের সম্বন্ধে অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এই মিক্স মাটিটাকে আমরা এবার কি করব, টবের মধ্যে দিয়ে আমি গাছটাকে, আমি এই গাছটার জন্য আমি যেখানে যেই টবটা সিলেক্ট করেছি প্রথমে আট ইঞ্চি আমি একটা টব সিলেক্ট করেছি, কারণ জবা গাছটা এই আট ইঞ্চি টবের মধ্যে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। পরে যখন রুট বাউন্ড হয়ে যাবে তারপরে আমি কিন্তু বড় পটে প্রতিস্থাপন করব। তার আগে আমাকে কী করবো, আট ইঞ্চি টব। এখানে আমাকে কমন জিনিস, যারা নতুন বাগানি তারা অবশ্যই কিন্তু এই ড্রেনেজ হোলটাতে একটা খোলাম কুচি দিয়ে একটা বেড তৈরি করে নেবেন। আমি এখানে বালি দিয়ে একটা বেড তৈরি করে নিচ্ছি। কিন্তু যারা পুরনো বাগানি, যারা প্রতিদিন ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন এই জিনিসটা, তারা তো অবশ্যই করবেন। যারা নতুন বাগানি তাদের জন্য বলছি, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এটা করবেন, করতেই হবে এটা। এরপর আমি যে সয়েলটা মাটিটা বানিয়েছিলাম এই মাটিটাকে কী করছি আমি এর মধ্যে ভরে দিচ্ছি। এই যে এই গাছটাকে আমি বার করব, গাছটাকে আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এরকম করে ঠুকলেই গাছটা কিন্তু বেরিয়ে যাবে। আমি এই গাছটাকে ঠুকে নিয়েছি, ঠুকে দেখুন এই যে বার করে নিয়েছি। এখানে দেখুন কত সুন্দর রুট হয়েছে, রুটগুলো হয়েছে দেখেছেন, রুটগুলো হয়েছে, রুট কিছু কিছু নষ্ট হয়েছে, এই যে এখানে কিছু কিছু রুট নষ্ট হয়েছে, আবার রুট খুব সুন্দর এখানে কিন্তু রুট হয়েছে। এই গাছটা যখনই বড় টব পাবে, বড় পট পাবে, তখন কিন্তু গাছটা হু হু করে বেড়ে উঠবে এবং খুব সুন্দরভাবে ঝাগড়া ঝুকুম হবে এবং প্রচুর বেশি ফুল দেবে। আমি এখানে এই গাছটা দিয়ে আমি কি করছি, এই মাটিগুলো দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে গাছটাকে আমি লাগিয়ে দিচ্ছি। একবার খুব সুন্দরভাবে আমি গাছটাকে লাগাবো। বন্ধুরা, আমি গাছটাকে কি করেছি, প্রতিস্থাপন করে দিয়েছি, লাগিয়ে দিয়েছি। এরপর আমি এখানটা কি করব, ভালো করে জল দিয়ে দেবো। এরপর আমি কি করব, গাছটা লাগানোর পনেরো দিন কুড়ি দিন পর আমি এখানে কিছু করব, একটু হালকা খাবার প্রয়োগ করব, যাতে গাছটা গ্রোথ হয়। এবং তারপরে গাছটাকে একটু কাটাই ছাঁটাই করব। কাটাই ছাঁটাই করলে গাছটা আরও বুশি হবে। বন্ধুরা, আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন লন্ঠন জবাটাকে প্রতিস্থাপন করেছিলাম। প্রতিস্থাপন করার এক মাস পর গাছটার কি অবস্থা হয়েছে।
গাছটার মধ্যে দেখতে পাচ্ছেন ফুলও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর প্রচুর কিন্তু যে ডালপালা বিস্তার দেখা দিয়েছে এবং এখান থেকেও দেখুন কিন্তু প্রচুর কিন্তু ডাল দিচ্ছে। এই সময় কি করতে হবে, আমাদের কিন্তু গাছের মধ্যে একটা খাবার প্রয়োগ করতে হবে। আমি কি করলাম, এখানে মাটিগুলোকে হালকা করে কুঁড়ে নিতে হবে। এখানে এই যে হালকা করে করে মাটিটাকে আমি কি করলাম, গাছটার মধ্যে আমি কুঁড়ে দিলাম। কুঁড়ে দিয়ে এখানের মধ্যে যাতে শেকড়ের মধ্যে বায়ু চলাচলটা ভালো করে দিয়ে আমি এখানে দেখতে পাচ্ছেন একটা খাবার আছে ভেজানো, এটা হচ্ছে আমার জৈব খাবার, এরকম তৈরি করা থাকে। এটার মধ্যে কি কি আছে, ওই হাড় গুঁড়ো, শিংকুচি, নিমের খোল, আর এর সাথে ভার্মি কম্পোস্ট, আর কি আছে এর সাথে একটুখানি পটাশযুক্ত মানে কলার খোসা সার, এগুলোকে কি করেছি আমি মিক্স করেছি। এর মধ্যে কলার খোসা সারের পরিমাণটা অনেক বেশি আছে। আমি কি করেছি, এটা মিক্স করেছি। এই মিক্স খাবারটা কী করবো আমি এই গাছটার ক্ষেত্রে আমি কি করলাম, এক মুঠো কি করলাম আমি প্রয়োগ করে দিলাম, এরকম করে আমি এক মুঠো প্রয়োগ করে দিলাম। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে বোরন, এখানে এখানে বোরন আছে, বোরন টোয়েন্টি। এই বোরন টোয়েন্টি আমি কি করব, এখানে এই একটুখানি বোরন টোয়েন্টি নেবো, মানে একবারে একটুখানি, একবারে দেখতে পাচ্ছেন এক চিমটে বোরন টোয়েন্টি, এরকম এক চিমটে বোরন টোয়েন্টি নিয়ে আমি কী করবো, সাইডে সাইডে আমি কী করবো গাছটার মধ্যে প্রয়োগ করে দেবো। এই সময় এরকম করে এক চিমটে কিন্তু নেবেন, বেশি বোরন কিন্তু নিয়ে যাবে না। আর বোরন যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু খুব বুঝে শুনে স্প্রে করবেন। বোরনকে আপনারা গাছের গোড়াতেই প্রয়োগ করার এরকম এক চিমটে প্রয়োগ করার চেষ্টা করবেন। আর এরপরে কিছুক্ষণ পরে কিন্তু আমি গাছগুলোর মধ্যে জল দিয়ে দেবো। এখন আমি জল দিচ্ছি না, জল দিয়ে দেবো। আর বোরনটা কিন্তু গাছটা দেখছেন এই সময় ফুল এসছে, প্রচুর কুঁড়ি এসেছে।
এই যে ওইটুকুই নিতে হবে।
এই সময় কিন্তু কি করতে হবে, গাছটার মধ্যে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু প্রয়োগ করতে হবে। আমি এখানে একটা মাইক্রো নিউট্রিয়েন্ট প্রয়োগ করব। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন মাইক্রো নিউট্রিয়েন্ট, আপনারা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট নেবেন। আমি এখানে বায়োভিটা এক্স নিচ্ছি, আপনারা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট নেবেন। যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট নিয়ে আপনারা কি করবেন, এক লিটার জলে দুই এম এল মাইক্রো নিউট্রিয়েন্ট নিয়ে আপনারা কি করবেন, এই গাছটার মধ্যে কি করবেন, স্প্রেয়ারে ভরে ভালো করে স্প্রে করে দেবেন। আমি এই স্প্রেয়ারে ভরে আমি কি করছি, খুব ভালো করে স্প্রে করে দিচ্ছি। এটা হচ্ছে এই সময় কাজ। আর এই সময় যদি আপনারা ভাবেন যে না আমি গাছটাকে আরও ঝোপালো করব, তাহলে কিন্তু এই উপর থেকে পিঞ্চিং কিন্তু করে দিতে পারেন। আমি কিন্তু এখন এই গাছটাকে পিঞ্চিং করছি না, কারণ এ এখান থেকে কিন্তু প্রচুর ডাল ছাড়তে শুরু করেছে, আর এখান থেকেও মাথাটা তখন পিঞ্চিং করে দিয়েছিলাম, তার জন্য আমি এখানে কী হয়েছে, একটা ডাল এদিক থেকে বেরিয়েছে আর একটা ডাল এদিক থেকে বেরিয়েছে। আর এখান থেকে যখন ডালগুলো আর একটু বড় হয়ে যাবে তখন কি করবো, আমি এটাকে হার্ড প্রুনিং করে দেবো, কারণ এই সময় কিন্তু গাছটা ফুল দিতে শুরু করেছে, মানে প্রচুর ফুল দেবে, তাহলে আমার এখন পিঞ্চিং করার কিন্তু প্রয়োজন নেই। এটা আপনারা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি বুশি হয়ে যাবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল দেবে। বন্ধুরা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, গাছটাকে আমি আপনাদের দেখালাম যে কিভাবে প্রতিস্থাপন করেছি, তারপরে যখন গাছটা একটু ছোট ছিল তখন কি খাবার দিয়েছি। এখন গাছটার এই বর্তমান রূপ, গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ফুল আসতে শুরু করেছে, প্রচুর ফুল এসেওছে, পুরো একবারে ঝেপে ফুল আসছে, আরও বেশি কিন্তু ফুল দেবে। তাহলে আমাকে এই সময় গাছটাতে কী ধরনের আমি ট্রিটমেন্ট করব, এই সময় আমি কী খাবার দেবো?
গাছটাকে আমাকে এই সময় একটা খাবার প্রয়োগ করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমি কি খাবার এই গাছটির মধ্যে দিই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার আছে। এই যে এখানে যে খাবারটি আছে এটি হলো আমার মিক্স সার বা মিক্স খাবার। এই খাবারটিকে আমি অনেক দিন ধরে তৈরি করে রাখি। যেমন এর মধ্যে কি আছে, ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট শিংকুচি আছে, টোয়েন্টি পার্সেন্ট হাড়ের গুঁড়ো আছে, আর টোয়েন্টি পার্সেন্ট নিমখোল আছে। আর এর সাথে আর একটা জিনিস এর মধ্যে কিন্তু আছে, সেটা হলো সমুদ্র শৈবাল বা সি উইডস। এগুলোকে আমি মিশিয়ে কিন্তু আমি অনেক দিন ধরে রেখে দিই। আপনারা এর সাথে বাদাম খোলও মেশাতে পারেন। আর এর সাথে আমাকে কী করতে হচ্ছে, এপসম সল্ট আমি নিয়েছি এক চামচ, আর এক চামচ কী করেছি আমি লাল পটাশ নিয়েছি। আর লাল পটাশ আর এপসম সল্ট কী করেছি আমি পুরো সারটার সাথে আমি কী করছি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই সময় আমাকে কী করতে হবে, এই গাছটিতে আবার একবার বোরন প্রয়োগ করতে হবে। আমি আগে একবার দেখিয়েছিলাম, একবার এক এক চুটকি বোরন প্রয়োগ করেছিলাম। এই সময় আমি যে বোরনটা দেবো, বোরনের পরিমাণটা একটু বেশি দেবো। এই দেখুন আমি কতটা পরিমাণ বোরন দিলাম, হাফ টিস্পুনের থেকে একটু কম পরিমাণ আমি কি করব বোরন আমি দিয়ে দেবো। এখানে আমি কি করলাম, হাফ টিস্পুনের থেকে একটু কম আমি বোরন নিয়ে নিলাম, দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে মাখিয়ে নিলাম। এবার এই যে গাছটার মধ্যে আমি কি করব, এই খাবারগুলোকে আমি প্রয়োগ করব। প্রথমেই যেটা গাছটাকে করতে হবে সেটা হচ্ছে কি, আমি এই উপরটাকে একটু হালকা হালকা করে কুড়ে নেবো, যাতে এর মধ্যে খাবারগুলো ঠিকঠাক করে পৌঁছে যায়। এরকম করে হালকা হালকা করে কুড়ে নিয়ে এরপর আমাকে কি করতে হবে, এই যে মিশ্র সারটা আমি তৈরি করেছিলাম এখান থেকে আমি কি করব, দু মুঠো মিশ্র খাবারটা আমি কিন্তু প্রয়োগ করে দেবো। এই যে আমি দু মুঠো মিশ্র খাবারটা নিলাম, মিশ্র খাবারটাকে আমি প্রয়োগ করে দিলাম। গাছটাকে খাবার প্রয়োগ করা হয়ে গেছে। এবার আমি কি করব, খুব সুন্দরভাবে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কি করব, এই গাছটিকে আমি রেখে দেবো যেখানে ছিল, যেমন ফুল সানলাইটে ছিল আমি ফুল সানলাইটে রেখে দেবো। আমাদের আরেকটা জিনিস করতে হবে, এই সময় গাছটিতে মাঝে মাঝে নিম তেলে স্প্রে করতে হবে, কারণ এই সময় প্রচুর পোকার আক্রমণ কিন্তু দেখা যায়, মানে এত বেশি পোকা দেখা যায়। তাই আমরা যদি কন্টিনিউ নিম তেলে স্প্রে করতে পারি তাহলে কিন্তু সেই পোকাগুলো আর হবে না। বন্ধুরা, এইভাবে আপনারা একটি করে লন্ঠন জবা গাছকে তৈরি করুন এবং আপনার বাগানকে সুন্দর ফুলে মাতিয়ে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, সকলের সাথে শেয়ার করুন। আর Sokher Bagan ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে আমার সঙ্গে থাকবেন। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।